সাকসেস হওয়ার পর আপনি কিভাবে ফিল করেছেন এবং আপনার ফ্যান্সকে নিয়ে এখন কথা বলবো। আপনার অনেক রেগুলার ফ্যান্স আছে, তারপর অনেক টপ ফ্যান্স আছে যারা কনস্ট্যান্টলি আপনার পোস্ট দেখে কমেন্ট করে, আপনার গান, শুধু আপনার গানই শুনে।
<laughs>
আপনার one of the top fans আমার ভিডিও দেখতো এবং মেবি আমার চাইল্ডহুড একটা ছবি দেখেছিল আপনার সাথে। Titu Asifian, উনি আমাকে কল করেছিল এবং বলেছিল যে ওনার অনেকের জীবনে অনেকের বিভিন্ন বিভিন্ন ইচ্ছা থাকে, ওনার টপ ইচ্ছা হচ্ছে আসিফ আকবরের সাথে দেখা করতে বা কথা বলতে।
হুম।
সো আমি আন্টিকে কল করেছিলাম এবং আমরা বেসিক্যালি একটি মিটিং সেট করতে পেরেছিলাম। সো উনি অনেক thanks দিয়েছিল এবং ওনার একটি উইশ পূরণ হয়েছিল। সো যখন এমন মানুষকে মিট করেন, এমন মানুষের সাথে দেখা হয়, তখন আপনার কেমন লাগে? আপনার রিয়াকশনটা কি?
আসলে ফ্যান্স লেভেলটা হচ্ছে কি, ওরা তোমার ভক্ত, মানে ভালোবাসে, তোমার গানকে ভালোবাসে। এটা হচ্ছে প্রথম। প্রথম হচ্ছে সে তোমার গানকে ভালোবাসে। গানকে ভালোবাসতে বাসতে যদি তুমি যোগ্য হও তাদের ভালোবাসার, তখন সে ব্যক্তিকে ভালোবাসে। প্রথমে ভালোবাসে গায়ক আসিফকে না, ওই গানটাকে প্রথম ভালোবাসে, তারপর গায়ক আসিফকে ভালোবাসে, তারপর ব্যক্তি আসিফকে ভালোবাসে। তো আমার যারা ফ্যান্স আছে, মিলিয়ন ফ্যান্স, তারা ওয়ান কাইন্ড অফ আমার চাইল্ড, আমার কিড, আমার তোমার মতোই বাচ্চা এরা আমার, যত বড়ই হোক যত ছোট হোক, এরা খুব ব্লাইন্ড ফ্যান আমার। এবং তারা সবাই আমাকে দেখতে চায়, সবাই আমাকে মিট করতে চায়। এখন তুমি বলো, তুমি কি 10 লাখ লোকের সাথে মিট করতে পারবা? সম্ভব এটা? তাহলে তুমি যদি একটা ফ্যানকে 10 মিনিট টাইম দাও, তাহলে 6 into 24 hours তুমি তো কজন কথা, 100-150 জনের সাথে কথা বলতে পারবা। এভাবে যদি তুমি সারাদিন 24 ঘন্টার করে সময় দাও 10 বছর, তাহলে তুমি কতজনকে মিট করতে পারবা? অর্থাৎ যে লেভেলের ফ্যান্স, যে কোয়ান্টিটি অফ ফ্যান্স আমার আছে, সেই ফ্যান্সদেরকে মিট করার জন্য আমাকে 2-3 বার জন্মগ্রহণ করতে হবে শুধু তাদেরকে মিট করার জন্য, তাই না?
<laughs> জি।
তো সেক্ষেত্রে যারা একটু অতিরিক্ত পরিমাণ পাগল আছে, এর মধ্যে Titu Asifian one of them. <laughs> এমন কিছু পাগল আছে, গাধা টাইপের পাগল। তো এদেরকে যখন দেখি যে এক্সট্রিম পর্যায়ে চলে যাচ্ছে, হ্যাঁ, তখন তাকে ডেকে এনে একটু মলম দিয়ে দিই। মলম, মলম, অ্যান্টিবায়োটিক এ টাইপের, হ্যাঁ মলম তো চিনা উচিত, মানে ইংলিশে কি করে অয়েন্টমেন্ট, একটু মলম দিয়ে দিই আমি।
জি। হুম।
তো এটা হচ্ছে তোমার একজনকে দিয়ে আরো 100 জনকে বুঝাই। তা আমার ফ্যান্স হচ্ছে একটা family. When Asif fans, তারা হচ্ছে একটা পরিবারের মতো। তারা পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, তারা এক একজন, এটা পৃথিবীতে it's very rare record যে আমার ফ্যান্সরা is a big family and a global family. এটা যে তোমার সাউথ আফ্রিকা থেকে ব্রুনাই, মালয়েশিয়া থেকে নিউ ইয়র্ক, স্পেন থেকে যাই বলো না কেন, আমার ফ্যান্সরা ইনশাল্লাহ সৌদি আরব থেকে একদম সুন্দরবনের জঙ্গল পর্যন্ত আমার ফ্যান্স আছে। আমি ডাকাতের খপ্পরে পড়েছিলাম রাঙামাটিতে, এই তোমার ওই পাহাড়ি ডাকাত। পরে দেখলাম যে না, এরা আমার ফ্যান, কোনো সমস্যা নেই। এবং ছিনতাইকারী খপ্পরে পড়েছি, তা আমি ভাবলাম যে মারপিট করবো, পরে দেখলাম দূর থেকে চিন্তা পিস্তল মিস্তল নিয়ে আসছে, আসিফ ভাই আসসালামু আলাইকুম, আপনার জন্য বাংলাদেশ। হ্যাঁ, তো this is love. এসব ভ্যারিয়াস কাইন্ডস অফ ফ্যান, এগুলা এক ধরনের পাগল, ম্যানিয়াক। তা আমি তাদেরকে শাসন করি, খুব খুব শাসনের মধ্যে রাখি, পাগল হতে দেই না। এই কারণে দেই না, আমি জানি এদেরকে যদি, এটা অনেকটা বাঁদর টাইপের কিছু আছে, আবার পাকনা আছে একটু, মানে ওভার ম্যাচিউর্ড আর কি, যে তোমার এই মানে নিজেকে খুব শো ডাউন করতে চায় ফ্যানদের কাছে, আমি টপ ফ্যান। নো, আমার কাছে সব ফ্যান সমান। এবং স্পেশালি আমার গান যারা শোনে দেশে দেশের বাইরে সবাই আমার সমান, ছেলে হোক মেয়ে হোক বৃদ্ধ হোক ছোট হোক বাচ্চা হোক। বাচ্চাদেরকে একটু অবশ্যই আলাদা, আমি বেবিদের মানে I am very মানে মানে একটা জায়গায় খুব very weak about the kids, বাচ্চাদের নিয়ে আমি খুব আমার উইক পয়েন্ট খুব মারাত্মক। আমি বাচ্চা থাকলে আমি অন্য কোনো কাজ, আমার রেকর্ডিং হোক শুটিং হোক, আমি বাচ্চাকে সময় দিব। এবং বাচ্চাদের সামনে আমি কখনো কোনো উল্টাপাল্টা বকাবকি বা কিচ্ছু করি না, এমন কোনো কাজ করি না যে বাচ্চারা ভুল বুঝবে। তো আমার ফ্যানরা হচ্ছে একটা ফ্যামিলি এবং তারা আমাকে অনেক লাভ করে। আমি হয়তো সময় সুযোগ হয় না তাদের সাথে মিট করার, বাট এই জন্য আমি ফেসবুকে থাকি। ফেসবুক লাইভটা কম করতাম, but this quarantine teach me lot যে তোমার আসলে কি করা যায়। একটা চান্স ফেসবুক আসার পরে দেখলাম ফেসবুকের মাধ্যমে তাদেরকে ফেস করা যাচ্ছে। আবার এখন কোয়ারেন্টাইন যেহেতু এসছে, বিভিন্ন টিভি চ্যানেলস বা বিভিন্ন তোমার প্রোগ্রাম করছে আজকে প্রিসিলা টিভির, তো এরকম সোশ্যাল অ্যাক্টিভিটিসের মাধ্যমে তাদের সাথে কানেক্টেড থাকা যায়। তো এভাবে আসলে ভালোবাসাটা ধরে রাখা যায়। এবং আমি বিশ্বাস করি বাংলাদেশ না, পৃথিবীতে আমার যে ফ্যান্সরা আছে দে are the top. এবং পৃথিবীতে এমন কোনো গায়ক গায়িকা নাই তাদের ফ্যানদের সাথে ওয়েল কানেক্টেড। আমার কোনো কিছু হলে আমার ফ্যানরা ঝাঁপিয়ে পড়ে, এবং আমার ফ্যানের কোনো কিছু হলে আমার কান পর্যন্ত যদি